মধ্যবিত্তের জমানো টাকাই একমাত্র সম্বল। নিত্য প্রয়োজনীয় জিনিসের টুকটাক কাজ নিজে শিখে রেখেছি বলেই আজকে এটা সম্ভব হলো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতন সুন্দর একটা সকাল দেখো শুরু করে দিলাম সংসারের কাজকর্ম। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, আশা রাখছি তোমাদের কাছেও অনেকটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমার সংসারের কাজকর্ম দেখে তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অনেকটা ভোরে ঘুম থেকে উঠে গেছি আজকে। তো উঠে মাত্র আগে বিছানাটা তুলে নিলাম। ছেলে এ রুমে ঘুমায় তো তার জন্য এ রুমের বিছানাটা তুলে নিলাম। আর আরেকটা রুমের বিছানা এখনও আছে, মেয়েটা ঘুমাচ্ছে। তো যেহেতু অনেকটা সকাল ঘুম থেকে উঠেছি, অনেকগুলা কাজ আমি গুছিয়ে নিয়েছি। তো বিছানাটা তুলে এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতে আলনার মধ্যে যে কাপড়গুলি গতকালকের কাপড় ছিল এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর ছেলে স্যুটগুলো ধুয়েছি, দেখো না, ধোয়ার পরে মানে ফ্যানের নিচে আবার মেলে দিয়েছিলাম মানে ভালো করে শুকানোর জন্য। এখন শুকিয়ে গেছে, ভাঁজ করে নিয়েছি। সকালে যদিও উঠতে একটু কষ্ট হয়, এত সকালে উঠতে অনেকটা কষ্ট হয়, একটু বললেও ভুল। তারপর একবার যদি উঠে যায় না ভোরবেলা, তাহলে কিন্তু কাজগুলি খুব তাড়াতাড়ি টাইমের মধ্যে করে নিতে পারি। আর ইচ্ছে না করলেও কিন্তু আমাকে সকালেই ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার ছেলের স্কুল থাকে, তো স্কুলের জন্য রান্নাবাড়া করতে হয়, ভাত করতে হয়, টিফিন বানাতে হয়, এই আর কি, মানে উঠতে হয়, ইচ্ছে না থাকলেও উঠতে হবেই। ব্রাশ করে এসে চুলটা আঁচড়ে নিলাম। তারপরে ছেলে এখানে পড়াত বসেছে। আর গতকালকার একটুখানি ভাত ছিল, এখন আর ভাত রান্না করিনি। সাথে একটু মুড়ি আর একটু চিড়ে নিয়েছিলাম, মানে মিশানোই ছিল মুড়ি চিড়েটা, তাই নিয়ে নিলাম। তো দেখো কলা দিয়ে দুধ দিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছি। গতকাল সন্ধ্যের সময় জানো তো ও মানে দুধ খায়নি, এজন্য মানে দুধ রয়ে গেছে। তো এখন সকাল সকাল দুধ ভাত টিফিন খাইয়ে দিলাম, টিফিনের মতোই খাইয়ে দিয়েছি। আর স্কুলের জন্য টিফিন অন্য কিছু নিয়েছে। মেয়েটা যেহেতু ঘুমাচ্ছে এখনও, ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। তো ভাবছি এখানে মানে গাছের গুঁড়িতে কিছু জল দিই। গাছের গুঁড়িগুলো দেখো কতটা শুকিয়ে আছে। গাঁদা ফুল গাছগুলো যে লাগিয়েছিলাম অনেকটা বড় বড় হয়েছে। তো এখন যদি জল না দিই কলি আসবে না, মানে ফুলের কলিটা তাড়াতাড়ি আসবে না, তার জন্য জায়গাটার মধ্যে ভালো করে জল দিয়েছি। আর ধানি লঙ্কা গাছের তো কিন্তু অনেকগুলো লঙ্কা ধরেছে, এখন যদি জল না দিই না তাহলে কিন্তু লঙ্কাগুলিও টিকবে না।
গাছের গুঁড়িতে জল দিয়ে চলে আসলাম আমার মায়ের ঘরে, মানে শাশুড়ি মায়ের ঘরে। বলছে গ্যাস নাকি জ্বলছে না। তো আমি ওনাকে বললাম আমি থাকতে কিসের চিন্তা, আমি আছি তো, সব ঠিক করে দেব। তো দেখো এখন আমি গ্যাসটাকে ঠিক করে দিচ্ছি। তো মেয়েটা যেহেতু ঘুমাচ্ছে তাড়াতাড়ি করে মানে করতে পেরেছি, ও সজাগ থাকতে কিন্তু হতো না, এসে দুষ্টুমনি শুরু করতো। তো দেখো গ্যাসটাকে ভালো করে মানে খুলে তারপরে যে ভিতরের যন্ত্রগুলো এগুলো পরিষ্কার করে নিলাম। আর কিছু যন্ত্রের মধ্যে একটু তেল দিয়ে তারপরে লাগিয়ে দিচ্ছি, জং ধরে গেছে। তো সব কিছু ঠিক করে যখন আমি পরিষ্কার করে লাগালাম, তারপরে দেখছি গ্যাসটা জ্বলে কিনা। জ্বলবে তো এটা 100% শিওর, কারণ এটা আমি শিখে রেখেছি, তাও ইউটিউব দেখে। তো দেখো কত সুন্দর জ্বলছিল। গতকাল রাতে জানো তো গ্যাসটা জ্বলছিল না, তো আমাকে বলছে গ্যাসটা একটু ঠিক করে দাও। আমি বলেছি রাতে তো হবে না, পরের দিন সকালে করে দেব। তো আজকে সকালেই করে দিলাম। তারপর এখানে মায়ের জন্য আর আমার জন্য চা বানিয়ে নিলাম, মাকে দিয়ে দিলাম মার ঘরে, কারণ এখন আর আসবে না বলছে। মেয়েটাও ঘুমাচ্ছে তো কথা বললে আবার ও উঠে যাবে, আমাকে বলছে চাটা দিয়ে দাও। তো মাকে মার ঘরে চা দিয়ে এখন আমিও বসে চা টিফিন করে নিচ্ছি। চা টিফিন খেয়ে এখন ধরলাম মানে ঘরের কাজে, ঘর পরিষ্কারের কাজে। তো সকালে তো ওই রুমগুলো পরিষ্কার করা হয়ে গেল, এখন ধরলাম আমার মেয়েটার রুম। মেয়ে ঘুম থেকে উঠে গেছে তো এখন এই রুমটাকে পরিষ্কার করে নেব। ঘরের কাজ করতে করতে চলো বন্ধুরা, মানে আজকে আমি এ কথাটা কেন বললাম সেটা বলি, যে মধ্যবিত্তের জমানো টাকাই একমাত্র সম্বল। নিত্য প্রয়োজনীয় জিনিসের টুকটাক মানে কাজ নিজে শিখে রেখেছি বলে কিন্তু আজকে এটা সম্ভব হলো। কয়েকদিন আগে আমার শাশুড়ি মার গ্যাসটা জ্বলছিল না, তো তখন জানো তো মানে আমাকে তো আর বলেনি জ্বলছিল না যখন, মানে যারা গ্যাস ঠিক করে ওদেরকে বলেছিল। তো উনি এসে গ্যাসটা ঠিক করে দিয়ে গেল, আর সাথে সাথে কিন্তু 100 টাকা নিয়ে চলে গেল। তারপরে আমাকে যখন বলেছিল আমি দেখে বলছি এটার জন্য 100 টাকা নিল, বলছে হ। তারপরে আমি বলেছি এটা তো আমিই ঠিক করতে পারি, আমাকে কেন বললেন না, আমিই ঠিক করে দিতাম। তো উনি বলল যে তুমি পারবে কি না, তার জন্য আর বললাম না। তো শুধু শুধু 100 টাকা দিল ওনাকে, কিছুই কাজ নেই। ভিতরের একটা নাট ছিল ছোট্ট, যে নাটটা দিয়ে গ্যাসটা বার হয়, ও ছোট্ট পিনটা কিন্তু খুলে একটু পরিষ্কার করে লাগালেই আবার গ্যাসটা বড় করে জ্বলে। তো এত ছোট একটা কাজ, ঠিক আছে মানে কাজটা ছোট কিন্তু উপকারটা অনেক বড়, কারণ গ্যাসটা বড় হয়ে জ্বলে। তারপরও তো কাজটা তো অনেক ছোট, আর তার জন্য 100 টাকা নিয়ে চলে গেল। আর ওনাকে যখন জিজ্ঞেস করলো এত টাকা কেন, উনি বলছে গ্যাসে নাকি হাত দিলেই 100 টাকা দিতে হয়। গ্যাস একটু ঠিক করুক বা বেশি ঠিক করুক, গ্যাসের মধ্যে নাকি হাত দিলে 100 টাকা লাগবে, উনি এই কথা বলেছে। তারপরে আমি মাকে বলেছি যে মানে আগামী মাস বা আর কখনো নেক্সট টাইম যদি এমন হয় তখন আমাকে বলবেন, আমি ঠিক করে দেব। যে 100 টাকাটা ওনাকে দিয়েছেন পারলে আমাকে দিয়ে দেন, একটু মজা করছিলাম আর কি। তো আমাকে বলছে হ্যাঁ দেবো না কেন, 100 বার দেবো।
তো এই আর কি একটু মজা চলছিল। তো এবারে যখন গ্যাস জ্বলছিল না, আমাকেই বলেছিল, তারপরে কিন্তু আমি ঠিক করে দিয়েছি। আর ঠিক করে আমি কিন্তু সাথে সাথে বলেছি, দেখলেন তো 100 টাকা বাঁচিয়ে দিলাম। আমি আমার ঘরের টুকটাক কাজগুলো কিন্তু এভাবেই করি, মানে ইউটিউব দেখে শিখে রাখি বা কেউ কিছু করলে দেখে কিন্তু আমি শিখে রাখি। যেটা মানে সবসময় দেখবে কোনো কাজের জন্য মানুষ ডেকে আনা বা না পেরে বসে থাকা, এই জিনিসটা আমার ভালো লাগে না। প্রথম প্রথম জানো তো বন্ধুরা, আমি মানে কুকারের ঢাকনা লাগাতে পারতাম না, রেগুলেটর লাগাতে পারতাম না, তো গ্যাস ওভেন ঠিক করতে পারতাম না। এখন কিন্তু আমি সব কিছু পারি, নিজের হাতে সবটা করি। নিজে শিখে রেখেছি বলেই কিন্তু আজকে টুকটাক কাজ বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, নিজেই সেরে নিই, তার জন্য কিন্তু আমার অনেকটা টাকাও বেঁচে যায়। তাই বললাম আর কি যে মধ্যবিত্তের সংসারে কিন্তু আমরা টাকা না জমিয়ে কোনো কাজে বড় কাজ করতে পারি না, টাকা জমাতে হবে আমাদের। যে কোনো একটা কাজ করতে গেলে দেখবে আমরা জমানো টাকার থেকেই কিন্তু করি। তো এই আর কি, আর আমরা টুকটাক করে কিন্তু আমাদের মধ্যবিত্ত সংসারে টাকা সঞ্চয় করি। আচ্ছা যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম। তো এখানে কথা বলতে বলতে কাজও সেরে নিয়েছি, কাপড় ধোয়া, উঠান বাড়ি ঝাড় দেওয়া, তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে রান্না করব বক ফুল, কুমড়োর ফুল, সাজনা পাতা দিয়ে বড়া বানাবো, আর করব পেঁপে দিয়ে ডালের শুকত। তো বাস একদম সিম্পল রান্না করব। আর এখানে দেখো মাখার পর তারপরে লঙ্কা বাটা দিচ্ছি, প্রথমে মনে ছিল না, তো পরে যখন মনে আসলো লঙ্কা বাটাটা দিয়েছি। আজকে একদম সিম্পল রান্নার কারণও ছিল যে অনেকটা লেট হয়ে গেছে, আর এই কয়েকটা দিন ধরে মশলা টশলা খাওয়া হয়েছে, তার জন্য এখন আবার কয়েকটা দিন সিম্পল রান্না করে খাচ্ছি। তো এখানে দেখো পেঁপে দিয়ে ডালের শুক্তাটা হয়ে গেছে, আর এটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, মানে তোমাদের কার কার প্রিয় জানিও। এটার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, শস্য ফোড়নে দিয়েছি, আর একটু আদা বাটা দিয়েছি। তো দেখো ডালটা নামিয়ে কয়েকটা লেবু পাতা ডালের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব, 10 মিনিটের মতো, তারপরে কিন্তু তুলে ফেলে দেব। এত সিম্পল রান্নার কারণ ছিল এই যে বাথরুমটা আজকে পরিষ্কার করব তার জন্য। বাথরুমের অবস্থা দেখো এতটা নোংরা হয়েছে, এই পুজো পুজো করে আর পরিষ্কার করা হচ্ছে না। তবে আজকে ভাবছি মনে হলে রান্না করব না, খাবো না, তারপরে হলো আজকে বাথরুম পরিষ্কার করব। তো রান্না সেরে কিন্তু মেয়েটাকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে চলে আসলাম বাথরুম পরিষ্কার করতে। হারপিক আর ব্লিচিং পাউডার প্রথমে ছড়িয়ে দিয়েছি, এরপরে দেখো ব্রাশ দিয়ে মানে মর দিচ্ছি। এখন কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর তোমরা যে দেখছো খুব স্পিডে করে নিচ্ছি, এত স্পিড কিন্তু ছিল না, অনেকটা সময় লেগেছে, আমার হাতের প্রায় ব্যথা হয়ে গেছে, তারপরেও করছি। এত নোংরা হয়েছে, মানে বাথরুমের মধ্যে যখন স্নান করি না, মানে ফ্রেশ হওয়ার জন্য, তখন যেমন লাগে যে ফ্রেশ হচ্ছি না, উল্টা নোংরা থেকে বের হচ্ছি, এমন একটা ফিল আসছিল। আর সময়ও পাচ্ছিলাম না যে পরিষ্কার করব, অনেকটা তো সময় লাগে জানোই এসব জিনিস পরিষ্কার করা। তো এই আর কি। তো আজকে মানে রান্নাবাড়া সিম্পল করে তারপরেই কিন্তু আমি এভাবে বাথরুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বাথরুম পরিষ্কার করি, আর কাজ করতে করতে আমার বন্ধুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট তোমাদের সাথেও শেয়ার করি। অনেকগুলা কমেন্ট জমে গেছে, অনেক দিন ধরে কমেন্ট আর পড়া হচ্ছে না, তো আমারও আর ভালো লাগছে না। ভাবছি যে আজকে থেকে আমার বন্ধুদের কমেন্টগুলা আবার আগের মতো করে পড়া শুরু করব। সুপ্রিয়া রয় আইডি থেকে দিদিভাই আমাকে বলেছে, অনেক দিন ভিডিও দেখতে পাই না দিদিভাই, আমি খুব অসুস্থ ছিলাম, আমার একটা অপারেশন হয়েছে, এখন একটু ভালো আছি। আমার এদিকে আমার নেটের সমস্যা হচ্ছিল, আশা করি আজকে থেকে সবার ভিডিও দেখতে পারবো এবং নিজেও ভিডিও দিতে পারবো। সোনামাকে দেখে খুব ভালো লাগলো, অনেক দিন পর দেখলাম।
স্নান করে আসলাম, পুজো দিলাম, আর পুজোটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন প্রচণ্ড রৌদ্র উঠেছে বাইরে, জানো তো, কাপড়গুলো শুকিয়ে গেছে, সকালে যে ধুয়ে দিয়েছিলাম। তো এখন কাপড়গুলো তুলে আনলাম, এই যে এখন ভাঁজ করে নেব। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, 2টা বাজে, ছেলেও আসার সময় হয়ে গেছে। তো এর মাঝখানে ভাবছি যে কাপড়গুলো আগে ভাঁজ করে নিই, প্রচণ্ড গরম লাগছে। চলো, আজকে একবারও সারাদিনে তোমাদের সাথে আর কথা বলা হয়নি ক্যামেরার সামনে এসে, তাই ভাবছি যে এখন একটু এসে কথা বলি।
খুব সুন্দর একটা মানে কথা বলল দিদিভাই আমাকে, খুব আপন ভেবে কিন্তু নিজের দুঃখটা আমার সাথে শেয়ার করেছে। তো দিদিভাই, আমিও দেখছিলাম অনেক দিন ধরে কমেন্ট আসছে না, কেন এমন হচ্ছে, তোমার কিছু হয়েছে কি না, একটু আমিও কিন্তু ভেবেছিলাম। তো তোমার কমেন্ট আসার পর যে বুঝলাম যে তোমার শরীর সত্যি ভালো ছিল না, মানে যেটা আমার মনে এসেছিলো সেটাই হয়েছে। হয়তো তুমি বলেছি বলে এখন বিশ্বাস করবে না, তাও বললাম। তো তোমার কি হয়েছে গো দিদিভাই, মানে এমন কি হয়েছে যে তোমার অপারেশন করতে হলো, আর এখন কেমন আছো সেটাও জানিও, আর কেন অপারেশন করলে এটা যদি তুমি পারো তাহলে কমেন্টে জানিও, আর যদি চাও যে জানাতে চাইছো না, এটা কোনো পার্সোনাল ব্যাপার, তাহলে থাক, জানাতে হবে না। তবে এটাই বলবো, তুমি সাবধানে থেকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর যেহেতু অপারেশন হয়েছে, খাওয়া দাওয়া মানে চলাচলি কাজকর্ম একটু সাবধানে করো, বাস এতটুকুই। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
সকালে যে ধুয়েছিলাম কাপড়গুলি শুকিয়ে গেছে, তো এখন ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে একটা নেমন্তন্ন ছিল, আমার একদমই মনে ছিল না। সকাল থেকে তো রান্নাবাড়া করলাম, আর খাওয়া আর হলো না। হঠাৎ করে আমার শাশুড়ি মা এসে বলছে যে নেমন্তন্নে যাবে না। আমি বললাম কিসের? বললে ঘরযাত্রা, তোমার মনে নেই? আর আমার একটুকু খেয়াল ছিল না, সত্যি বলছি। আর আমি এদিকে রান্না বাড়াও করে নিয়েছি। তো যাই হোক, মা যেহেতু বলেছে তো ভাবলাম যে না যাই।
মা চলেন। হ্যাঁ, আমার লগে যাম।
মা ওইদিকে রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে চলে যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে, মানে ঘরযাত্রার নেমন্তন্ন ছিল। তো চলো যাওয়া যাক।
এটা ডেইলি একবার কয় আমারে, বুঝছে? হ্যাঁ, ডেইলি একবার আমারে কইব, কইব মা বাবারে কই এটা ঠিক করতো।
বেশি দূর নয়, আমাদের পাশের বাড়িতেই। তো দুপুরবেলা এখন প্রায় 3:30 বাজে আমরা গিয়েছি। তো গিয়ে দেখি পুজো কমপ্লিট হলো। তো এখনও লোকজন আসেনি বেশি, কয়েকজন এসেছে। তো কিছুক্ষণ সময় বসলাম, তারপরে প্রসাদ আসলো।
বাবু, বাবু তাই লেগে একটা প্লেট আনো না।
তাই লেগে প্লেট লাগবো।
না না,
একটু লুচি সুজি টুজি দিয়ে একটু দিয়ে দাও মিষ্টি।
যে বাড়িতে ঘরযাত্রার নেমন্তন্ন খেতে গিয়েছি, পরিবেশটা চারদিকে এত সুন্দর জানো তো বন্ধুরা। দেখো না আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে। আর কবুতরের একটা ঘর আছে, এত এত কবুতর ওদের বাড়িতে, কি বলবো।
কি?
হুম।
ও মা, আনারসটা দেন আমারে।
আমি কইতে মাসলাম তোমার দিব।
খাও। বাবা যে মিষ্টি।
আমি দিছে না।
দিছে আমার দিছে।
খানাতে আনারস।
যে কোনো ফল খানা।
হ্যাঁ।
তখন এটা কি
খা কিতা?
হ্যাঁ।
আমি তো লই।
পুজোর মধ্যে যতই প্রসাদ খাই না কেন, মানে খিচুড়িটা খেলে আমার কিন্তু সব থেকে বেশি শান্তি। আমার এত প্রিয় খিচুড়ি, মানে বলে বোঝাতে পারবো না, এতটা প্রিয়। তো খিচুড়ি করেছে, তারপরে সাথে লেবু, আর করেছে মিষ্টি কুমড়, বেগুন, আলু ভাজি। এত ভালো হয়েছে প্রসাদটা খেতে, কি বলবো। আর খিচুড়ি যেহেতু আমার প্রিয়, যেভাবে রান্না করুক না কেন আমার কিন্তু খুব ভালো লাগে।
প্রসাদ খেয়ে বসলাম পান খেতে। আর আমার একজন দেওর আছে, আমাকে বলছে ভিডিও করে পান খাচ্ছ, দেখো না এই যে পেছনে দাঁড়িয়ে আছে। আর হঠাৎ করে আমার মোবাইলটা ফেলে দিয়েছে। এতটা মানে আমার সাথে ফাইজলামি করবে কি বলবো। তো ফেলে দেওয়ার পর আমি একটু বকা দিলাম।
এখন রাতের প্রায় 8টা বেজে গেছে। আর দেখো দুপুরবেলা যে কানেরগুলো পরেছি এখনও আছে। এখন বানাবো আমি বড়া। ওই যে বকফুল আর সাজনা পাতা আমি মেখে রেখেছিলাম, আর তো বানানোও হয়নি, খাওয়াও হয়নি। তো এখন বড়াগুলি বানিয়ে নেব, কারণ 8টা বেজে গেছে। মা বাবুরা কিন্তু 8টার সময়, মানে 8টা 8:30টার মধ্যে ওরা ভাত খেয়ে নেয়। তো এখন বানিয়ে মানে মাদেরও দেবো বড়াগুলি, তার জন্য একটু তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। মাখাটা ফ্রিজে রেখেছিলাম, দেখো একটুখানি হয়েছে মাখার পর। যাই হোক, রাতের খাবার হয়ে যাবে।
দিনু দাস আইডি থেকে তনু বোন আমাকে লিখেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি জলপাইগুড়ি জেলা থেকে দেখি, আমার নাম তনু। তো তনু বোন, বোন হবে না দিদিভাই হবে তো বুঝতে পারছি না, তবে যেটাই হোক বোন বলেই বললাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি এত ভালোবাসা দিয়ে এত দূর থেকে আমার ভিডিও দেখো, তো এভাবেই আমার পাশে থেকো। এখানে দেখো আমার সবকটা বড়া বানানো হয়ে গেল। এখন মাদের জন্য বড়া কাগজের মধ্যে নিয়েছি, তাহলে তেল যেটাই গায়ে থাকে সেটা কাগজে লেগে যাবে আর কি, তার জন্যই। কারণ আবার অনেকে বলতে পারো যে বাটিতে দিইনি কেন, তো কাগজে দেওয়ার কারণ এটাই ছিল। তারপরে দেখো ভাত বেড়ে নিলাম আমার জন্য গরম গরম বড়া, আর ছিল পেঁপে দিয়ে ডালের শুক্তা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। Good night.